আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী গণিত বইয়ের তিরানব্বই পৃষ্ঠার অনুশীলনী আটের গড় নির্ণয় অঙ্কগুলো সমস্যার সমাধান করব। আমরা তিরানব্বই পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে গড় নির্ণয় এক, দুই, তিন, চার এই অঙ্কগুলো সমাধান আজকে করবো। চলো তাহলে প্রথমে গড় নির্ণয় অঙ্কগুলো করি, তাহলে আমাদের দুই, তিন, চার যে যে ডাক অঙ্কগুলো আছে এটা করতে সহজ হবে। গড় নির্ণয়ের যে প্রথম অঙ্কটা আছে আট, দশ, তেরো, সাত, নয়, দশ, এইগুলোর গড় নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা অঙ্কগুলোর গড় নির্ণয় করি। আমরা এক নম্বর অঙ্কটা যদি গড় নির্ণয় করি তাহলে এই যে আট, দশ, তেরো, সাত, নয়, দশ এই অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো গড় নির্ণয় একটা সূত্র আছে। গড় নির্ণয় সূত্রটা হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। আগে আমরা রাশিগুলোর যোগফল বের করি। রাশিগুলোর যোগফল আট যোগ দশ যোগ তেরো যোগ সাত যোগ নয় যোগ দশ। আমরা যদি যোগ করি কত হয়? আটের সাথে দশ, আট আর দশ আঠারো, আঠারো উনিশ বিশ একুশ আর দশ একত্রিশ, একত্রিশ আর নয় চল্লিশ, চল্লিশ পঞ্চাশ আর সাত সাতান্ন। আমরা রাশিগুলো যোগফল কত পাইলাম? সাতান্ন। অথবা যদি আমরা আরেকবার টেকনিক আছে শূন্য নয় সাত ষোলো ষোলো আর উনিশ উনিশ আর আট হচ্ছে সাতাশ, আর সাত হাতে রয়েছে দুই, দুই আর এক তিন চার পাঁচ। যে টেকনিকে আমরা যোগ করে আমরা যোগফলটা নির্ণয় করবো। রাশিগুলো যোগফল পাইছি, এখন আমরা রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা আমরা নর্মালি আর সহজেই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, অর্থাৎ প্রত্যেকটা রাশি সংখ্যা, রাশিকে প্রত্যেকটা সংখ্যাকে রাশি বলা হয় আর কি। তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, কটা সংখ্যা আছে এখানে? ছয়টা সংখ্যা আছে। তাহলে আমরা গড় নির্ণয় সূত্র করে লিখবো, আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা।
অর্থাৎ গড় নির্ণয় সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন রাশিগুলোর যোগফল কত? সাতান্ন। সাতান্ন রাশিগুলোর সংখ্যা কটা? ছয়টা। এই যে ছয়টা ভাগ করব। এখন আমরা সাতান্নকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি, দেখি আমরা ভাগফল কত হয়। ছয় নং চুয়ান্ন, সাত থেকে চার গেলে তাই তিন। এখন আমরা দশমিক দিয়ে কি করব? গড়ের ক্ষেত্রে দশমিক দিয়ে হলেও রেজাল্ট বের করতে হবে। দশমিক দিয়ে একটা শূন্য আনবো, তিরিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানে আমরা কত পাইছি? নয় দশমিক পাঁচ, নয় দশমিক পাঁচ। অর্থাৎ এখানে গড় কত পাইছি? নয় দশমিক পাঁচ। অর্থাৎ এক নম্বর অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পারছো। চলো এখন আমরা দুই নং অঙ্কের সমাধান করি। দুই নং যে অঙ্কটা আছে, দুই নং এর রাশিগুলো কি কি আছে? আটত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, একচল্লিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, আর হচ্ছে সাঁইত্রিশ। এগুলো রাশি দেওয়া আছে দুই নং অঙ্কে। এখন আমরা এই রাশিগুলোর যোগফল বের করবো। তাহলে সুতরাং রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল আটত্রিশ যোগ চৌত্রিশ যোগ বত্রিশ যোগ একচল্লিশ যোগ তিরিশ। এখানে যেহেতু আমার জায়গা সংখ্যা হচ্ছে না, সেহেতু আমরা কি করব, নিচে আমরা লিখতে পারবো, সমস্যা নেই। তো এখানেও লিখতে পারবো, কোনো সমস্যা নেই। জেনে পাশে আমরা সুযোগ হয় এখানে লিখবো। তিরিশের পরে পঁয়ত্রিশ যোগ পঁয়ত্রিশ যোগ তেত্রিশ যোগ সাঁইত্রিশ। তাহলে আমরা যোগ করব। এখানে আমরা যোগ করার দুইটা নিয়ম আছে, একক স্থানীয় অঙ্কগুলো যোগ করতে পারি, অথবা আমরা যদি কারো এভাবে পাশাপাশি যোগ করতে সমস্যা হয় আমরা রাফ করব, আলাদা রাফ করে যোগ করে আমরা দেখব কত হয়। এরকম রাফ করতে পারি আমরা, আলাদা যদি একটা রাফ করি একটা পাতার মধ্যে, তাহলে সবচেয়ে সুন্দর হবে। আচ্ছা যাই হোক, পাশাপাশি যোগ করলে কত হয়? সাত আর তিন দশ, দশ পাঁচ পনেরো, পনেরো আর এক ষোলো, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশ আর আট, বাইশ আর আট হচ্ছে তিরিশ, তিরিশের শূন্য, হাতে রয়েছে কত? তিন, তিন আর তিন ছয়, ছয় তিন নয়, নয় তিন বারো, বারো আট তিন পনেরো, পনেরো আট চার উনিশ, উনিশ আর তিন হচ্ছে বাইশ, বাইশ আট তিন পঁচিশ, পঁচিশ আর তিন আঠাশ, অর্থাৎ দুইশো আশি। তাহলে আমরা এই যে রাশিগুলোর যোগফল পেলাম কত? দুইশো আশি। তাহলে আমরা গড় নির্ণয় সূত্র লিখি, আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা। এখানে রাশিগুলোর যোগফল কত পাইছি? দুইশত আশি। দুইশত আশি ভাগ করবো কত? রাশিগুলো কয়টা রাশি দেখি, রাশি দেখি কয়টা না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা রাশি। তাহলে আমরা আট দিয়ে ভাগ করবো। আশা করি তোমরা বুঝতে পারছো। কারণ আট দ্বারা আমরা ভাগ করি দুইশো আশি রে, আট আটাশের মধ্যে কয়বার যায়? চারবার দিলে চার আটা বত্রিশ, বেশি হয়ে যায়। তিনবার দিলে তিন আটা চব্বিশ, চার শূন্য চল্লিশ, তাহলে পাঁচ আটা চল্লিশ। এখানে দেখো ভাগফলে কোনো দশমিক আসে নাই, অর্থাৎ আট দিয়ে দুইশো আশির ভাগ করলে ভাগফল হয়েছে কত? পঁয়ত্রিশ। তাহলে আমরা এই যে দুই নম্বর অঙ্কটার গড় কত পাইলাম? পঁয়ত্রিশ। আশা করি তোমরা দুই নং অঙ্কের সমস্যার সমাধান বুঝতে পারছো। আমরা এখন তিন নং অঙ্কের সমস্যার সমাধান করব। তিন নং অঙ্কটা কি আছে? যে একশো চৌত্রিশ, একশো ছত্রিশ, একশো বত্রিশ, একশো আটত্রিশ, এই যে চারটা রাশি দেওয়া আছে। তাহলে রাশিগুলোর যোগফল বার করি আমরা। সুতরাং রাশিগুলোর যোগফল একশো চৌত্রিশ যোগ একশো ছত্রিশ যোগ একশো বত্রিশ যোগ একশো আটত্রিশ। এখন আমরা রাশিগুলো যোগ করি, আট আর দুই দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর চার বিশের শূন্য, হাতের এসে দুই, তিন আর হাতের দুই পাঁচ, পাঁচ আর তিন আট, আট তিন এগারো, এগারো আর তিন কত হচ্ছে চোদ্দ, চার হাতের এসে এক, এক আর এক দুই তিন চার পাঁচ, পাঁচশত চল্লিশ। তাহলে আমরা সেগুলো যোগফল কত পাইলাম? পাঁচশত চল্লিশ। তাহলে আমরা গড় নির্ণয় সূত্রটা আমরা লিখবো যে আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে এখানে রাশিগুলোর যোগফল কত পাইলাম আমরা? পাঁচশত চল্লিশ ভাগ রাশির সংখ্যা কয়টা দেখি, একটা দুইটা তিনটা চারটা, চার। তাহলে রাশির সংখ্যা হচ্ছে চার। আমরা চার দিয়ে পাঁচশো চল্লিশের ভাগ করবো, আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করে ফেলি। চার দিয়ে আমরা ভাগ করবো পাঁচশত চল্লিশকে, পাঁচ একে সরি চার একে চার, পাঁচ থেকে চার একে এক, এখন কেটে নিয়ে আসলাম চার চোদ্দ, চার চোদ্দোর মধ্যে তিনবার যায়, তিন চারা বারো, চার থেকে দুই গেলে দুই থেকে এক শূন্য কেটে নিয়ে আসলাম বিশ, চার বিশের মধ্যে কয়বার যা পাঁচ বার, চার পাঁচা কুড়ি। এখন দেখো চার দিয়ে পাঁচশো চল্লিশের ভাগ করলে আমরা ভাগফল পেলাম একশত পঁয়ত্রিশ। তাহলে আমরা না গড় কত পাইছি? একশত পঁয়ত্রিশ। আশা করি তোমরা এই তিন নং যে গড় নির্ণয় অঙ্কটা আছে এটা বুঝতে পারছো। এখন আমরা চার নং যে গড় নির্ণয় অঙ্কটা সেটা সেগুলো করব। চার নং যে গড় অঙ্কটা আছে কি কি আছে দেখি, নয় শত সাতান্ন, নয়শো ছাপ্পান্ন, নয়শো আটচল্লিশ, নয়শো বাহান্ন, পরে হচ্ছে নয়শত ষাট। তাহলে আমরা রাশিগুলোর যোগফল পাই, সুতরাং রাশিগুলোর যোগফল রাশিগুলোর যোগফল সমান নয়শত সাতান্ন যোগ নয়শত ছাপ্পান্ন যোগ নয়শত আটচল্লিশ যোগ নয়শত বাহান্ন যোগ নয়শত ষাট। এখন আমরা কি করবো, এগুলো যোগ করি। একক স্থানে দুই আট দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর হলো সাত, তেইশে তিন, হাতে রয়েছে কত দুই, ছয় ছয় আর হাতে দুই আট, আট পাঁচ তেরো, তেরো আট চার হচ্ছে তেরো আর চার সতেরো, সতেরো আর পাঁচ বাইশ, বাইশ আর পাঁচ সাতাশের সাত, হাতে রয়েছে দুই, নয় দুই এগারো, এগারো আর নয় বিশ, বিশ আর নয় উনতিরিশ, উনতিরিশ আর নয় হচ্ছে উনতিরিশ আর নয় হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আর নয়, আটত্রিশ আর নয় হচ্ছে কত সাতচল্লিশ, আটত্রিশ আর নয় হচ্ছে সাতচল্লিশ, ঠিক আছে।
এখন আমরা রাশিগুলোর যোগফল পাইছি এটা। এখন আমরা গড় নির্ণয়ের সূত্রটা একটা জানি, লিখবো আমরা জানি আমরা জানি কথাটা লিখতে হয় যেহেতু গড় নির্ণয় একটা নির্দিষ্ট সূত্র আছে। আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল কত পাইছি? চার হাজার সাতশত তিয়াত্তর। আর রাশিগুলোর সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা হচ্ছে রাশি, তাহলে এই যে পাঁচ। এখন আমরা ভাগ করি পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাগ করবো চার হাজার সাতশত তিয়াত্তর। পাঁচ সাতচল্লিশের মধ্যে কয়বার যায়? নয় বার, পাঁচ নং পঁয়তাল্লিশ, দুই সাত কেটে নিয়ে আসলাম সাতাইশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে দুই তিন কেটে আনলাম তেইশ, চার পাঁচা কুড়ি, তিন শূন্য তিরিশ। এখন পাঁচ দশমিক একটা শূন্য আনলাম, এখন পাঁচ ছয় তিরিশ। আশা করি তোমরা এই যে চার নং অঙ্কের সমাধান, তাহলে আমরা কত পাইলাম? পাঁচ দিয়ে চার হাজার সাতশো তিয়াত্তরে ভাগ করলে ভাগফল পেয়েছি নয়শো চুয়ান্ন দশমিক ছয়। তাহলে নয়শো চুয়ান্ন দশমিক ছয় লাম গড় পাইলাম। আশা করি তোমরা চার নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমরা দুই নং অঙ্কের সমাধান করব। দুই নং অঙ্কটা কি আছে? ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন বের করতে বলছে। চলো তাহলে আমরা বইগুলোর গড় ওজন বের করি। তাহলে লিখবো দুই নম্বর, ছয়টি বইয়ের মোট ওজন, ছয়টি বইয়ের মোট ওজন নয়শো চব্বিশ গ্রাম। সুতরাং তাহলে ছয়টি বইয়ের গড় ওজন চাইছে, তাহলে ছয়টি বইয়ের গড় ওজন, এই ডাক অঙ্কের নিয়ম হচ্ছে মোট ওজন, এনা কিন্তু ছয় ছয় লিখতে হবে, এক লেখার সুযোগ নাই কিন্তু, যেহেতু ছয়টি বইয়ের গড় ওজন চাইছে, যদি একটি বইয়ের গড় ওজন লিখতে ডাকাতি হয়ে যাবে, অঙ্ক কিন্তু হবে না। তাহলে ছয়টি বইয়ের মোট ওজন নয়শো চব্বিশ গ্রাম, তো সুতরাং ছয়টি বইয়ের গড় ওজন আমরা কি করব, নয়শত চব্বিশকে ছয় দ্বারা ভাগ করব।
এখন ভাগটা আমরা পাশে দেখাই দেব, ডান পাশে ছয় দেয়া নয়শো চব্বিশকে ভাগ, ছয় নয়ের মধ্যে কয়বার যা, একবার যা, ছয় একে ছয়, নয় থেকে ছয় কথা তিন, দুই বত্রিশ, পাঁচ ছয় তিরিশ, দুই চার কেটে নিয়ে আসলাম চব্বিশ, চার ছয় চব্বিশ। তাহলে আমরা যদি এই ছয় দিয়ে নয়শো চব্বিশের ভাগ করি তাহলে ভাগফল কত হয় একশো চুয়ান্ন। তাহলে ছয়টি বইয়ের গড় ওজন কত পাইছি একশো চুয়ান্ন গ্রাম। আশা করি তোমরা এই দুই নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। চলো এখন তিন নং অঙ্কটা কি বলছে এটা দেখে নিও। তিন নং অঙ্কটা বলছে একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচে চোখে দেখানো হয়েছে। দেখো দেখো এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকে কি লেখা আছে, উপরে দেওয়া আছে বার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তাহলে এই গাভী তো প্রতিদিনই দুধ দেয় আমরা নর্মালি জানি। তাহলে এই দুধ দেখো লিটারে, এটা দেওয়া আছে লিটারে, শনিবারে তেরো লিটার, রবিবারে ষোলো লিটার, সোমবারে পনেরো লিটার, মঙ্গলবারে তেরো লিটার, বুধবারে সতেরো লিটার, বৃহস্পতিবারে চোদ্দ লিটার এবং শুক্রবারে সতেরো লিটার। প্রশ্ন হচ্ছে গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করব, আমরা জানি গড়ে দুধ বাইর করার নিয়ম কি, রাশিগুলোর যোগফল, অর্থাৎ এই যে সাত দিনে মোট কত পরিমাণ দুধ দেয় এটা বাইর করতে হবে, পরে এটা সাত দিয়ে ভাগ করলে আমাদের গড়ে দুধ বাইর হবে। তাহলে আমরা মোট কি পরিমাণ দুধ দেয় সেটা বাইর করি। দুধ দেয় তেরো যোগ ষোলো যোগ পনেরো যোগ তেরো যোগ সতেরো যোগ চোদ্দ যোগ সতেরো এত লিটার। এখন দেখো আমরা যোগ করি সাত চার এগারো, এগারো আর সাত হচ্ছে আঠারো, আঠারো আট তিন একুশ, একুশ আর পাঁচ ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় বত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ হাতে রয়েছে তিন, তিন আর এক চার, পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে একশো পাঁচ লিটার দুধ দেয় হলো গাভীটি সাত দিনে। তাহলে আমরা কি লিখবো, সাত দিনে লুট দিছে, দুধ দিছে কত লিটার, একশত পাঁচ লিটার। তাহলে আমরা লিখতে পারি গাভীটি, সুতরাং গাভীটি গড়ে দুধ দেয়, গাভীটি গড়ে দুধ দেয়। তাই গাভীটি গড়ে দুধ দিয়ে যদি বের করি আমরা একশো পাঁচের কত দিয়ে ভাগ করবো, সাত দিয়ে ভাগ করবো।
তো ভাগ করি আমরা একশো পাঁচের সাত দিয়ে ভাগ করি, সাত থেকে সাত, দশ থেকে সাত গেলে তিন থাকে, পাঁচ কেটে নিয়ে আসলাম পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তো সাত দিয়ে একশো পাঁচের ভাগ করলে ভাগফল হয়েছে কত? পনেরো। তাহলে আমরা পাইলাম পনেরো লিটার। আশা করি তোমরা এই তিন নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। অর্থাৎ গাভীটি মোট দুধ দেয় হলো একশো পাঁচ লিটার, আর গাভীটি গড়ে দুধ দেয় একশো পাঁচের সাত দিয়ে ভাগ করছি। সাত দিয়ে কিসের জন্য ভাগ করছি? যেহেতু সাত দিন। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা চার নং অঙ্কের সমাধানটা করে ফেলি। চার নং অঙ্কটা দেখো কি বলা আছে। চার নং অঙ্কটা বলা আছে, চার নং অঙ্কে বলা আছে দেখো, সুহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করতে বলছে এবং দুজনের মধ্যে কে পরীক্ষা ভালো করছে তা বের করতে বলছে। দেখো এখানে বাংলা, গণিত একটা ছক দেওয়া আছে, বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এবং সুহেল এবং হামিদা দুইজনেরই আলাদা আলাদা নাম্বার দেওয়া আছে। আমরা প্রত্যেকের কি নাম্বার বাইর করবো? গড় নাম্বার বাইর করবো। চলো তাহলে অঙ্কটা সমাধান করি। তাহলে সুহেলের মোট নম্বর তো আটষট্টি যোগ পঁচানব্বই যোগ ছাপ্পান্ন যোগ নব্বই যোগ পঁয়ষট্টি, যোগ করলে কত হয় দেখি, পাঁচ আর ছয় এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর আট চব্বিশের চার হাতে রয়েছে দুই, ছয় আর হাতের দুই আট, আট আর নয় সতেরো, সতেরো আর পাঁচ বাইশ, বাইশ আর নয় হচ্ছে একত্রিশ, একত্রিশ আর ছয় হচ্ছে সাঁইত্রিশ, তিনশত চুয়াত্তর হলো সোহেলের মোট নম্বর। তাহলে এখন সোহেলের গড় নম্বর বার করি, তাহলে কত? সুতরাং সোহেলের গড় নম্বর, গড় নম্বর বাইর করার নিয়ম হচ্ছে মোট সংখ্যাকে প্রাপ্ত যে ফল, প্রাপ্ত মোটকে আমরা রাশিগুলোর সংখ্যা কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করবো। তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে তিনশো চুয়াত্তরের ভাগ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত থেকে পাঁচ গেলে তাই কত দুই, চার চব্বিশ, চার পাঁচা কুড়ি, চার। তাহলে দশমিক দিয়ে যদি আমরা একটা শূন্য আনি চল্লিশ, পাঁচ আটা চল্লিশ। তাহলে আমরা তিনশো চুয়াত্তরে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাইছি কত চুয়াত্তর দশমিক আট। তাহলে চুয়াত্তর দশমিক আট কার গড় নম্বর? সুহেলের গড় নম্বর। আমাদের সুহেলের গড় নম্বর বাইরেছে। এখন আমরা বাইর করবো কার? হামিদার গড় নম্বরটা। তাহলে হামিদার মোট নম্বর বাইর করি। এখন হামিদার মোট নম্বর, হামিদার মোট নম্বর কত? বাহাত্তর যোগ আটাত্তর যোগ চুরাশি যোগ আশি যোগ ছিয়াশি। আমাদের আমরা যোগ করে দেখি কত হয়। ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয় হয়, ছয়ের সাথে চার যোগ করলে দশ, দশ দশ আর আট আঠারো, আঠারো আর দুই বিশের শূন্য, হাতের এসে কত দুই, আট আর হাতের দুই দশ, দশ আর আট আঠারো, আঠারো আর আট হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর সাত, ছাব্বিশ আর সাত হচ্ছে তেত্রিশ, তেত্রিশ আর সাত, তেত্রিশ আর সাত কত চল্লিশ। তাহলে হামিদার মোট নম্বর আমরা কত পেয়েছি? চারশো। এখন হামিদার গড় নম্বর বের করবো। তো সুতরাং হামিদার গড় নম্বর, হামিদার গড় নম্বর কত? চারশো ভাগ কত দিয়ে ভাগ করবো? এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করবো। তাহলে আমরা ভাগটা করে ফেলি, পাঁচ দিয়ে চারশো ভাগ, পাঁচ আটা চল্লিশ, শূন্য, পাঁচ শূন্য মধ্যে শূন্য পাঁচ পাঁচ শূন্য শূন্য। তাহলে পাঁচ দিয়ে যদি, যেহেতু আমরা চারশো ভাগ করে কত পেয়েছি আশি, তাহলে হামিদার গড় নম্বর কত পেয়েছি আশি। এখানে দেখো সুহেলের গড় নম্বর বাড়িছে চুয়াত্তর দশমিক আট আর হামিদার গড় নম্বর বাড়িছে কত আশি। তো এখানে কার বেশি গড় নম্বর? আর প্রত্যেকের গড় নম্বর বের করতে বলছে, আমরা প্রত্যেকের গড় নম্বর বের করছি। এখন পরে প্রশ্ন করছে কে পরীক্ষা, দুজনের মধ্যে কে পরীক্ষা ভালো করছে, যার গড় নম্বর বেশি সেই পরীক্ষা ভালো করছে। তাহলে এখন লিখবো হামিদা পরীক্ষায় ভালো করেছে। সুতরাং হামিদা পরীক্ষায় ভালো ফল করেছে, ভালো করেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি তোমরা এই যে চার নং অঙ্কটা, এই চার নং অঙ্কের সমাধানটা সহজে বুঝতে পারছো। আজকে গড় অধ্যায় অনুশীলনী আটের গড় অধ্যায়ের তিরানব্বই পৃষ্ঠার যে অঙ্কগুলো সেগুলো সমস্যার সমাধান করলাম। আশা করি তোমরা সকলে সুন্দরভাবে বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।